স্থিতধী মানুষ চারিদিকে যত।
দেশের ঐতিহ্যবাহী সাহিত্য সংগঠন বগুড়া লেখক চক্র প্রতি বছরের মতো এবারও আয়োজন করেছে কবি সম্মেলন। আঠাশ নভেম্বর সকালে সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠান হয় বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে। অনুষ্ঠানে বগুড়া জেলা বিএনপির শীর্ষ নেতা, সুপরিচিত কবি, গবেষক ও লেখকরা অংশ নেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
উদ্বোধনী দিনে কবিদের নিয়ে বগুড়া শহরে কবি র্যালি বের হয়। এতে অংশ নেন দেশের বিভিন্ন প্রান্তের দুই শতাধিক কবি।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দুই শতাধিক।
বগুড়া জেলা পরিষদ চত্বর ও মিলনায়তন জুড়ে চলছে কবি সম্মেলন। বসেছে স্টল, আঙিনা জুড়ে দেখা যায় কবিদের আড্ডা। কখনো গোল হয়ে গল্প করা, স্মৃতি ধরে রাখার ফটোশুটেও দেখা যায় কবি, সাহিত্যিক ও গবেষকদের।
আসলে কবিতা গবেষণা বা কবিতা নিয়ে তেমন খুব একটা কাজ হয় তা না, কিছু কথা হয়, গল্প উপন্যাস নিয়ে কথা হয়, কিন্তু মূল আয়োজনটা হচ্ছে এই যে আনন্দ, এই আনন্দটা আসলে সত্যি চমৎকার এবং এই জন্য বগুড়া লেখক চক্রকে ধন্যবাদ জানিয়ে।
কবি সম্মেলনের প্রথম দিনে উদ্বোধন পর্বসহ রাখা হয় মোট আটটি পর্ব। তবে কবিদের প্রাণবন্ত আড্ডা দেখা যায় বিভিন্ন স্টল ঘিরে। সেখানে কথা হয় কয়েকজন কবির সঙ্গে।
বগুড়া লেখক চক্রের এই আয়োজনে দুই দিন ব্যাপী কবি সম্মেলন চলছে। আজকে প্রথম দিন, ইতিমধ্যেই উদ্বোধন করা হয়েছে। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জেলার কবি এখানে এসেছেন। দুইশো জনকে আমন্ত্রণ জানিয়েছি। দুশো জনের ভেতর প্রায় একশো সত্তর থেকে আশি জন কবি জেলার বাইরে এবং বগুড়া মিলে আড়াইশো থেকে তিনশো কবির আয়োজন সমাবেশ।
বগুড়ার সাহিত্য উৎসব বরাবরই আমার জন্য একটা আনন্দের মিলন মেলা। এখানে আমি চেষ্টা করি সব সময় আসার জন্য, যত যতক্ষণ না পারি। দেশের বাহিরে ছিলাম বলে হয়তো কয়বার আমি আসতে পারি নাই, কিন্তু যে দেশে থাকলে আমি বগুড়ার প্রোগ্রামে অবশ্যই উপস্থিত হব।
সাহিত্য কিংবা সৃজনশীল যে কোনো কলা একটু কঠিন, একটু অন্যরকম। পৃথিবীতে কোটি কোটি মানুষ, কিন্তু কোটি কোটি মানুষ কবিতা রচনা করে না, গল্প রচনা করে না, শিল্প সাহিত্য না। বাংলাদেশে বিশ কোটি মানুষ, সবাই কি গল্প রচনা করে, কবিতা রচনা করে? কেউ কেউ করে। সেই কেউ কেউ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এবং স্বাভাবিকভাবেই বাংলাদেশ একটি সুজলা সুফলা সুন্দর সবুজ দেশ, প্রকৃতি এক অসাধারণ অভয়ারণ্য তৈরি করেছে।
প্রথম কথা হচ্ছে লেখক তো আসলে সমাজ বিচ্ছিন্ন কেউ না, মানে সমাজের মধ্যেই সে থাকবে। আর লেখক তার নিজস্ব অভিজ্ঞতা, তার যে দৃষ্টিভঙ্গি, তার যে পড়াশোনা এবং তার যে পাঠ, জীবনের যে পাঠ, সেটা তার লেখায় আসবেই। তা ব্যক্তি জীবন অবশ্যই আমার লেখায় আসবে। আর ব্যক্তি জীবনের শিল্পিত রূপায়ণই কিন্তু আসলে মূলত প্রকৃত লেখা। আপনি ব্যক্তি অভিজ্ঞতার বাইরে তো কখনোই যেতে পারবেন না, আপনার ব্যক্তি অনুভূতির বাইরে আপনি যেতে পারবেন না। আর আপনি বিশ্ব কিভাবে দেখবেন? আপনার নিজস্ব চোখে আপনি বিশ্ব দেখবেন। আমার নিজস্ব যে চোখে আমি বিশ্ব দেখি, আমার নিজস্ব অনুভূতি, আমার নিজস্ব মূল্যায়ন, আমার নিজস্ব পাঠ, আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে যে আমি জীবনকে পাঠ করি, যে জীবনকে আমি রচনা করি, তা প্রতিনিয়তই আমার লেখাতে থাকে।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।